আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরাকাত। সম্মানিত দর্শক, দেশে এবং প্রবাসে, দূরের এবং কাছের, আপনারা যে যেখান থেকেই দেখছেন সকলকে জানাই পি নিউজ অনলাইন টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আগামী পবিত্র রমজান জুড়ে আপনাদের জন্য থাকছে পি নিউজ অনলাইন টিভির পক্ষ থেকে বিশেষ একটি অনুষ্ঠান তিলাওয়াতে কোরআন। আগামী রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত আমিও আছি, আপনারাও পি নিউজ পেজ এবং ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাত। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যে জায়গা থেকে দেখছেন, আপনাদেরকে জানাই পি নিউজ অনলাইন টেলিভিশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। রমাদানুল মুবারক পুরো মাস জুড়ে থাকছে আপনাদের জন্য অনন্য উপহার। মাহে রমাদানের একতম রমাদান থেকে শেষ রমাদান পর্যন্ত এই চ্যানেলে তিলাওয়াত করবেন দেশের আন্তর্জাতিক কারিগণ। আমি আছি, আপনারাও এই চ্যানেলের সাথে থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে কোরআন তিলাওয়াত, নাত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামিক বিভিন্ন বিষয়াদি চতুর্দিকে ছড়িয়ে দিন। সবসময় পি নিউজ অনলাইন টেলিভিশনের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।